বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। দেখো আমরা কি কাজ করি। এই যে আমরা গ্লিচ করছি, এখানে গ্লিচ হচ্ছে দেখো। তারপরে এসে গেল এখানে কুচাই ডিপিং হচ্ছে এখানে। এটা দেওয়ার হবে, এটা ভাজতে হবে। এই যে বলছে বেশি করে শেয়ার লাইক করবা, একটু বেশি করে করবা, তোমার আশীর্বাদে যদি হইতে পারে কিছু। এই যে এখানে পেন্টিং হচ্ছে, অঙ্কিত পেন্টিং করছে দেখো। এই যে দেখাচ্ছে কেমন কাপগুলা তৈরি হচ্ছে এখানে। কেউ তো হয়তো দেখোনি, কেউ তো হচ্ছে দেখছো। এই যে সবাই বসে বসে আছে, পেন্টিং করছে। ফ্রিজ বালিগুলো ওইদিকে আছে। এই যে কালারগুলা, এটা আলাদা পেন্টিং, আর একটা আছে ওগুলো আলাদা হয়। সবাই একই রকম পেন্টিং করে না, অন্য অন্য কালার হয়। এই যে হলুদ কালার, কালো কালার, কমলা কালার, এই যে দেখাচ্ছে সবাইকে কে কোনটা করে। ভালো লাগলে এই যে ঝাড়ুওয়ালি ঝাড়ু দিচ্ছে। এই যে এখানে প্যাকেটিং হচ্ছে, এখানে ছাড়ছে মালগুলা, কোনটা ভালো কোনটা খারাপ ছাটে প্যাকেটিং হবে। ডিব্বাগুলা দেখাবো কত করে বিক্রি হয় এগুলা। এই যে বলছে যে কি করবা, বলে ভিডিও করছি, কেউ জানে না তো কি করবা, বলছে কি করবা। এখানে ছাড়ছে মালগুলা, এই যে প্যাকেটিং হচ্ছে এখানে, এই যে ডিব্বাতে ভরছে। এগুলা ডিব্বায় একটায় 500, 600, যে যেরকম মালের সেরকম দাম। এই যে হাঁড়ি, এইদিকে হাঁড়ি আছে, বাটি আছে। এই যে বাটিগুলা দেখো, এগুলো জেরগুলা বাটিগুলা করছে। এই যে প্লেট, সব কিছুই পাওয়া যায় এখানে। এই যে হাঁড়ি, যতগুলা নিবা সব পাওয়া যায়। এই যে জেরগুলা দেখাচ্ছে দেখো, সবগুলা এখানে আছে। এই যে প্যাকেটিং হয়ে আছে। ওই যে আমার দাদাটা, এই যে মিঠু, এই যে প্যাকেটিং হয়ে আছে। ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন।